এই যে সবুজ তোমার, এই যে সবুজ আমার, এই যে সবুজ তোমার, এই যে সবুজ আমার, সবুজে সবুজে সবাই মিলে হব যে একাকার, হব যে একাকার। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই সবুজ সবুজে শ্যামলে ভরা দেশটাকে সবুজে সমৃদ্ধশালী করে গড়ে তোলার জন্য আমাদের যে অক্লান্ত শ্রম দিয়ে যাচ্ছেন আমাদের কৃষক, তাদেরকে আমরা স্বাগত জানাই। তাদের এই বিরাট প্রয়াসকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। তাই চলুন সবাই কৃষকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমরা সবাই মিলে আমাদের কৃষিকে সমৃদ্ধশালী করে গড়ে তুলি, আমাদের সবুজের মাঠ সবুজে শ্যামলে ভরে তুলি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। সবাইকে ধন্যবাদ।